ইতালিতে কৃষি কাজ করলে পরে কত টাকা স্যালারি পাওয়া যায় বা আপনি কিভাবে কাজ করতে পারবেন, আজকে সেই সমস্ত বিষয় নিয়ে বলবো। তো যাই হোক, welcome back. আমি Shakib Khan Rocky, Skr Europe Italy Milan থেকে। এই মুহূর্তে ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন প্রত্যেককে স্বাগতম। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। তো অনেক দিন হলো আপনাদেরকে ইতালির প্রকৃতিকে দেখানো হয় না, তাই ভাবলাম যে ভিডিওটা অবশ্যই প্রকৃতি নিয়েই করি। তো যাই হোক, আমার পাশে যে মাঠটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু একটা ইতালির কৃষি ক্ষেত বা কৃষি খামার বলতে পারেন, এবং এখানে প্রচুর পরিমাণে বাংলাদেশিরা কাজ করে থাকে এবং পাকিস্তানিরা। আপনারা জানেন যে বাংলাদেশ কিন্তু একটা কৃষি প্রধান দেশ, তো সেই ক্ষেত্রে অধিকাংশ ব্যক্তি বা ইতালিতে অনেকেই আছে যারা কৃষি কাজ করে থাকে, অর্থাৎ তাদের বাইরে কাজ করতে ভালো লাগে না বিধায় তারা কৃষি কাজ করে। এবং ইতালিতে যদি আপনি কৃষি কাজ করেন তাহলে পরে কত টাকা ইনকাম করতে পারবেন সেই বিষয়টা হচ্ছে সবথেকে বেশি জানা জরুরি। তা আগেই বলে দিই যে ইতালিতে কিন্তু কৃষিকাজের সবথেকে বেশি চাহিদা, অর্থাৎ এইখানে কেউ আসলে সচরাচর এতটা বেশি কৃষিকাজ করতে চায় না, কারণ এখানে হচ্ছে সিজন নির্ভর থাকে, অর্থাৎ শীতের সময় কৃষিকাজ সবথেকে বেশি হয়। তো তখন আমাদের ইতালিতে প্রচুর পরিমাণে লোক আছে যারা কিন্তু এই সিজনাল কাজ করে থাকে এগ্রিকালচারে, অর্থাৎ বাংলাদেশ থেকেও যারা এগ্রিকালচার বিষয়ে আসে সেটা কিন্তু সিজনাল হয়, অর্থাৎ নয় মাস বা এক বছর যার মেয়াদ থাকে। তার কারণ হচ্ছে এখানে একটা শুধুমাত্র শীতের সিজনেই কাজ হয় সব থেকে বেশি এবং গরমের সময় কাজের চাপ বা চাহিদা প্রচুর পরিমাণে কম থাকে। যেহেতু ইতালি শীত প্রধান দেশ, এই দেশে নয় মাস সর্বনিম্ন শীত থাকে, এমনকি দশ মাসেও পৌঁছে যায়, এটাও সত্যি। তো যাই হোক, আপনি যদি ইতালিতে কাজ করেন কৃষিকাজে, তো সেক্ষেত্রে আপনার স্যালারি কত হবে আগেই বলে দিই যে ইতালিতে যদি কেউ কৃষি কাজ করে থাকে, শুধুমাত্র অধিকাংশ বাংলাদেশিরা আমি দেখেছি বা অন্যান্য দেশের নাগরিকরাও কিন্তু এই কৃষিকাজ করে থাকে। এখন আপনারা ভাবতে পারেন যে শুধুমাত্র কি পুরুষরাই করে, এটা একদমই ভুল কথা। ইতালিতে কিন্তু মহিলারাও এই কৃষিকাজ করে থাকে এবং তারা বেতন পায় আওয়ারলি রেট হিসেবে, অর্থাৎ যে কয় ঘন্টা কাজ করে ঠিক তত ঘন্টাই কন্ট্রাক্ট। এবং সবথেকে বেশি যেটা গুরুত্বপূর্ণ, যেহেতু একটা স্ট্রং কন্ট্রাক্ট, তো এগ্রিকালচারে যারা কাজ করে থাকে তাদের কিন্তু সেইটা আছে, অর্থাৎ স্ট্রং একটা কন্ট্রাক্ট যেটা দিয়ে আপনি সহজে ডকুমেন্টস রিনিউ করতে পারবেন। এর কারণে আরও অধিক বাংলাদেশিরা সচরাচর কৃষি কাজ করে থাকে, কারণ গভর্নমেন্টও চায় যে আমার দেশে যেহেতু কৃষি প্রধান না, তো সেক্ষেত্রে অবশ্যই কৃষিকাজের চাহিদা সবসময় বেশি থাকে, কারণ এখানে ইতালিয়ান ব্যক্তিরা সবসময় বাইরের লোক দিয়ে কৃষিকাজ করায়। তো আওয়ারলি রেট হিসাবে যেহেতু আপনাকে স্যালারি দেওয়া হবে, তো সেই ক্ষেত্রে আপনি সর্বনিম্ন আট থেকে বারো ইউরো প্রথম অবস্থায় পাবেন। অর্থাৎ আপনি যদি দশ ঘন্টা কাজ করেন তো সর্বনিম্ন আমি ধরে নিলাম যদি একশো দশ ইউরো করেও ধরা হয় তাহলে পরে কিন্তু আপনি একশো ইউরো পাবেন, এটা শিওর।
এবং জায়গা বিশেষে বা ক্ষেত্র বিশেষে দেখা যাচ্ছে আপ ডাউন হতে পারে। যেমন দেখা যাচ্ছে কোথাও আট ইউরো দেয়, কোথাও নয় ইউরো, কোথাও দশ ইউরো। এটা আসলে ডিপেন্ড করে যে আপনি কোন স্থানে কাজ করছেন। তো আমি যেখানে এখন আছি এটা হচ্ছে আঙুর ক্ষেতের বাগান এবং প্রচুর পরিমাণে গরম বিদায় আমি ফ্রন্ট ক্যামেরাতে ভিডিও ধারণ করতে পারছিলাম না, কারণ খুবই খারাপ লাগছিল। তো যাই হোক, আমার পাশে যে সমস্ত আঙুর ক্ষেত দেখছেন এখন কিন্তু আপাতত এখনও শীত শুরু হয়নি। এমনকি এই কারণেই দেখতে পাচ্ছেন যে আসলে লোকজনও খুব কম, অর্থাৎ খেতে কিন্তু কোনো লোক নেই। কিন্তু একটা সময় জাস্ট এখন আমাদেরকে অপেক্ষা করা লাগবে অক্টোবর বা নভেম্বর পর্যন্ত। তার কারণ হচ্ছে বা সেপ্টেম্বর, সেপ্টেম্বর থেকেই শুরু হয়ে যাবে ইনশাল্লাহ অবশ্যই। তার কারণ হচ্ছে তখন শীতের তাপমাত্রা বাড়বে আস্তে আস্তে। আপনারা জানেন যে ইতালিতে শীতের কত তাপমাত্রা, অনেক বেশি ঠান্ডা হয়ে থাকে এখানে, বরফ পড়ে বা বরফ জমা হয় বা তুষারপাত জমা হয়, সেটাই বলেন না কেন। তো যাই হোক, আপনি যদি দশ ঘন্টাও কাজ করেন তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি একশো ইউরো পাবেন। এবং সেই সাথে আরও একটা কথা বলে দিই, সেটি হচ্ছে অনেক জায়গায় দেখা যায় যে কৃষিকাজ যারা করে থাকে তাদের কিন্তু ঘর ফ্রি দেয়, অর্থাৎ আপনার থাকা ফ্রি দেবে, অথচ খাওয়া আপনাদের। এবং অনেক জায়গায় আছে যে থাকা খাওয়া সম্পূর্ণ আপনার বহন করতে হবে। তার থেকে বড় কথা হচ্ছে আমার অনেক বন্ধু বান্ধব আছে যারা অবশ্যই এগ্রিকালচার খাতে কাজ করে থাকে, তারা যদি বাসা একটু দূরে হয় তাহলে পরে তারা গাড়িতে যাওয়া আসা করে এবং গাড়ি ভাড়া বাবদ দেখা যাচ্ছে প্রতিদিন দশ ইউরো মাইনাস হয়ে যায়, যেটা আসলে সত্যি অনেক ব্যয়বহুল। বিশেষ করে তার কারণ হচ্ছে ইতালিতে গাড়ির দাম একদমই কম। কিন্তু যখন আপনার কোনো উপায় নেই, আপনি যখন এগ্রিকালচারে কাজ করবেন তখন আপনাকে এটাই বেছে নেওয়া লাগবে, অর্থাৎ গাড়ি দিয়ে আসা যাওয়া করা লাগবে, কারণ মাঠের ভিতরে তো আর আপনার ট্রেন চলবে না, তাই না? তো সর্ব মিলিয়ে সব কিছু তো তারপরে সর্বোপরি বলতে পারি যে আপনি ইতালিতে যদি নিয়মিত এগ্রিকালচারের খাতে কাজ করতে পারেন তো প্রতি মাসে আপনি ম্যাক্সিমাম আড়াই লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। এখন ডিপেন্ড করে আপনার খরচের উপর, অর্থাৎ বাসা ভাড়া প্লাস থাকা খাওয়া। আপনারা জানেন যে ইতালিতে কিন্তু প্রচুর পরিমাণে ব্যয়বহুল। আর সবথেকে বড় কথা হচ্ছে ইতালিতে সিজনাল কাজ যেহেতু হয় তো এখানে আঙুর ফলের বাগানে সবথেকে বেশি কাজ হয়, এছাড়া ভুট্টা ক্ষেত আছে। তবে সচরাচর যেহেতু ইতালিতে আঙুরের বাগান সবথেকে বেশি, কারণ এই আঙুর দিয়ে হচ্ছে মদ তৈরি করা হয় বা ভিনো তৈরি করা হয় বা গ্রাপ্পা তৈরি করা হয়। আপনারা হয়তো বা বুঝতে পারছেন আমি কি বলেছি, যারা ইতালিতে আছে সচরাচর তারাই জানতে পারবে। তবে হ্যাঁ, আমি মনে করি যে ইতালিতে যদি কেউ এগ্রিকালচারে কাজ করতে চান তাহলে পরে সিটি হিসাবে রোমে আছে, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট রোমে চাইলে পরে আপনারা কাজ করতে পারবেন। এছাড়াও ভেরোনা এবং সিসিলিয়া কৃষিখাতের অন্যরকম একটা আমি মাধ্যম বলবো, কারণ সিসিলিয়া কিন্তু প্রচুর পরিমাণে ক্ষেতের খামারের কাজ বেশি এবং সেখানে অনেক বাংলাদেশি ভাইরা কাজ করে থাকে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Thank.